একদিনে 1000 নেকি করতে হবে, এমন কি আছে যে অপারগ, আমি পারবো না, আছে? এরকম জিজ্ঞেস করছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসালাহু সাইলু মিন জুলাসাহি, যে মজলিসে বসেছিল লোকেরা, সাহাবায়ে কেরাম বসেছিলেন, তাদের একজন জিজ্ঞেস করলেন, কাইফা ইয়াকসিবু আলফা হাসানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, 1000 নেকি কেমন করে করব, কি তরিকা, সেটা কি যে 1000 নেকি পাবো? খুব সহজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউসাব্বিহু মিআতা তাসবিহা, 100 বার সুবহানাল্লাহ বলেন। কি বলবেন? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কতক্ষণ লাগে? 100 বার সুবহানাল্লাহ। ফায়ুকতাবু লাহু আলফ হাসানা, তাহলে তাতে কত নেকি পেলেন? 1000 নেকি। 100-তে 1000, তাহলে একবার সুবহানাল্লাহ বললে 10, হ্যাঁ 10, জি, 10 শত হয়ে গেল। আও ইউহাত্তু আনহু আলফ খাতিয়া, এবং বা অথবা তার সাথে সাথে তার 1000 গুনাহ মাফ হবে। 100 বার সুবহানাল্লাহ বললে।